নেতা হতে চাই না, আমি জনগণের বস হতে চাই না। আমার নেতা জনাব তারেক রহমানের শিখিয়ে দেওয়া কথাটাই বলি, জনগণ আমাকে জি হুজুর জি হুজুর বলুক এটা আমি চাই না, জনগণ আমাকে স্যার বলুক এটা আমি চাই না। আমার কাছে জনগণ জি হুজুর, আমার কাছে জনগণ স্যার, আমার কাছে জনগণ সম্মানিত। যদি আমি সেবা করার সুযোগ পাই, সেবক হিসেবে, খাদেম হিসেবে, আমি হব জনগণের খাদেম, জনগণের সেবক। আজকের এই পবিত্র দিনে নোয়াখালী জাতীয় সংসদীয় আসন নোয়াখালী ২ সেনবাগ সোনাইমুড়ি আংশিকের জাতীয় সংসদ সদস্য পদপ্রার্থী হিসেবে নিজকে আপনাদের সামনে উপস্থাপন করছি। আমি আপনাদের সেনবাগ নোয়াখালী সোনাইমুড়ি আংশিকের জনগণের সকলের নিকট বিনম্রভাবে শ্রদ্ধা সহযোগে দোয়া এবং সমর্থন প্রার্থনা করছি। একই সাথে আমি যেই দলটা করেছি, কম বেশি আমার ঘামের কথা, শ্রমের কথা, আমার রক্তের কথা আমার নেতা, আমার অভিভাবক জনাব তারেক রহমান সহ আমাদের প্রিয় ভাইয়া তারেক রহমান সহ দলের হাইকমান্ডের এবং তৃণমূল পর্যায়ের নেতাকর্মী কারো অজানা নয়। একজন রাজনৈতিক কর্মী হিসাবে সত্যিকার অর্থে নোয়াখালী সেনবাগে নমিনেশন পাওয়ার আমি ব্যক্তিগতভাবে আল্লাহ, আল্লাহ রাসূলের উপরে ভরসা করে, আস্থা রেখে, নিজের প্রতি বিশ্বাস রেখে আমি দৃঢ়তার সাথে বলতে চাই, নমিনেশন পাওয়ার একমাত্র হকদার আমি। আমার থেকে বেশি রক্ত আর কেউ দেয় নাই, আমার থেকে বেশি ঘাম কেউ ঝরায় নাই। আমার থেকে সর্বশেষ 19শে জুলাই জনাব তারেক রহমানের এক দফার আন্দোলনের আহ্বানে, জুলাই আন্দোলনে, বৈষম্য বিরোধী আন্দোলনের ধারাবাহিকতা এক দফার শেখ হাসিনার পতনের আন্দোলনে বায়তুল মোকাররমে 19 তারিখ শুক্রবার ছিল জুলাই মাসের, বায়তুল মোকাররমে আমার মেয়েদেরকে নিয়ে নামাজ পড়ে সম্ভবত অ্যাডভোকেট আব্দুল সালাম আজাদ সাহেবও ছিলেন, বিএনপি যুগ্ম মহাসচিব। বাইতুল মুকাররম থেকে নামাজ পড়ে উত্তর গেট দিয়ে বেরিয়ে সেদিন আমাদের প্রেস ক্লাবে একটা বিক্ষোভ সমাবেশ ছিল। সেই সমাবেশে যাওয়ার পথে আমরা আক্রান্ত হই। সবচাইতে বেশি মায়ের আমি খাই। সালাম ভাই উনিও ভালোই মার খেয়েছেন, তবে কে কিভাবে খাচ্ছে ওটা দেখার মতো সেন্স তখন ছিল না, বেহুশ হয়ে গেছে। আমার মেয়েরাও মার খেয়েছেন, ওদেরকে আরো বেশি পিটাইছে কারণ ওরা বোরকা পরে গেছে, আর ওরা ক্লাস 4 থেকেই বোরকা পরে। যাই হোক, আমি জীবনে বিয়ে করেছি 2003 সালে। আপনারা শুনলে অবাক হবেন, আমি আজ পর্যন্ত আমার বউ বাচ্চাকে নিয়ে কক্সবাজার যেতে পারিনি, আশেপাশে কোথাও যেতে পারিনি। রাজনীতি, রাজনীতি, রাজনীতি। যদি আমি কোর্টে গিয়ে কাজ করি 2-4-5 হাজার টাকা তো পাই। সার্বক্ষণিক যদি আমি রাস্তায় থাকি, পার্টি অফিসে থাকি, পার্টির কাজে থাকি, তাহলে আপনারা বুঝুন বৈধ ইনকাম করার সুযোগটাও নেই নাইনি। নিজে কষ্ট করেছি, দলীয় কাজকে ক্ষতিগ্রস্ত হতে দিই নাই। আবার যেদিন কোর্টে গিয়েছি 5,000 টাকা বা 6,000 টাকা ইনকাম হলো, 3,000 টাকা পার্টি অফিসে খরচ। যেদিন 10,000 টাকা ইনকাম হলো, 5,000 6,000 টাকা পার্টি অফিসে খরচ। এই আমার যেটুকু সামর্থ্য। হ্যাঁ, এমন দিনও গেছে পার্টি অফিসে কোনো লোক পাওয়া যেত না। পরে আমরা কিছু লোকজন আমাদের চেয়ারম্যান মহোদয়ের নির্দেশে সাইফুল আলম নীরব, সুলতান সালাউদ্দিন টুকু সাহেব, সাইফুল আলম নীরব সাহেব, খায়রুল কবির খোকন সাহেব, অ্যাডভোকেট সালাম সাহেব, রুহুল কবির রিজভী ভাই, ওনাদের সঙ্গে পরামর্শ করে ওনাদের পরামর্শে আমরা রেগুলার পার্টি অফিসে বসতে শুরু করলাম। 1-11-এর সরকার যাওয়ার পর, পার্টি অফিস করে দেওয়ার পর দীর্ঘ সময় পার্টি অফিসে, যুবদল কেন্দ্রীয় অফিসের কথা বলছি, ডেলি লোকজন আসা আস্তে আস্তে বাড়তে শুরু করলো এবং সেই সময়গুলোতে সুদীর্ঘ সময় প্রতিদিনের চা বিস্কিট এবং সারা দেশ থেকে আসা নেতাকর্মীদের জন্য আপ্যায়নের খরচের যে টাকাটা আসতো, 2000, কোনদিন 3000, কোনদিন 4000, কোনদিন 1500, সুদীর্ঘ সময় এটা আমি বহন করেছি। মানে সামর্থ্য অনুযায়ী খুব বেশি করতে পেরেছি তা না। হ্যাঁ, যখন আমার অবস্থা ভালো ছিল, পার্টি ক্ষমতায়, পার্টি দিয়ে আমি ব্যবসা করি না, পার্টি থেকে এক টাকা আমি ইনকাম করি না, আমার নিজের অর্জিত টাকা থেকে পার্টি ক্ষমতা থাকাকালীন সময়েও পার্টির কোনো কোনো প্রোগ্রামে 1 লাখ, 2 লাখ, 50 টাকার নিচে আমি দিতাম না। পার্টির দুর্দিনের কথা বলছি, সুদিনের কথা বলছি, সুদিনেও দিতাম। তো এই জন্যই বলছি, এই দলের জন্য আমার চাইতে বেশি রক্ত অন্তত সেনবাগের তো কেউ নয়। অতএব এই জায়গাটা আমার হক, আমার প্রাপ্য হক, আমার ন্যায্য হক। আমি আমার নেতা জনাব তারেক রহমান, যিনি বলেছেন মিছিল মিটিংয়ের শেষ প্রান্তে দাঁড়িয়ে থাকা ছেলেটিকেও আমি যথাযথ মূল্যায়ন করব, উপযুক্ত মূল্যায়ন করব, সম্মান করব। পদ পদবীর ক্ষেত্রে প্রায়োরিটি দেব। আমার নেতা কথা দিয়েছেন, প্রতিশ্রুতি দিয়েছেন, এই আস্থা বিশ্বাসের উপর আমি আস্থা রাখি, আমি বিশ্বাস রাখি। আমি সেনবাগকে নিয়ে আমার অনেক স্বপ্ন, কারণ আমি সেনবাগে ছাত্র রাজনীতি করেছি এবং ছাত্র রাজনীতি করতে গিয়ে সেনবাগের যে সমস্যাগুলো আমার চেয়ে ভালো করে অন্য কেউ বুঝবেন না, কারণ এ পর্যন্ত সেনবাগে যারা গত হাজার বছরের ইতিহাসে যারাই এমপি হয়েছেন বা একজন ব্যতিক্রম উপজেলা চেয়ারম্যান ছিলেন, তিনি বিএনপির না অন্য দলের, তো তিনি ছাড়া সত্যিকারের কোনো রাজনৈতিক নেতা বা কর্মী আজ পর্যন্ত সেনবাগে নেতৃত্ব দেন নাই। যারাই গিয়েছেন, বিশেষ করে বিগত 18 বছর সামাজিক অবক্ষয়, সাংস্কৃতিক অবক্ষয়, মাদকের কেন্দ্রবিন্দু, যৌন হয়রানি, নিপীড়ন, ধর্ষণ, খুন, রাহাজানি, এসবের পাশাপাশি শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দেওয়া হয়েছে। 90-এর আগেও, 95 সালের আগেও সেনবাগ পাইলট হাই স্কুল এবং Senbag Pilot Girls High School Comilla বোর্ডে অত্যন্ত খ্যাতিমান এবং প্রশংসিত রেজাল্ট করত। উল্লিখিত সময়ের পর থেকে পুরো সেনবাগ।